Clinical Pathsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি সেই টপিকটা হচ্ছে টোবাকো। টোবাকো প্ল্যান্ট সম্পর্কে আজকে আলোচনা করব, যেটাকে আমরা বাংলায় তামাক গাছ বলি। আমরা সকলে জানি বা শুনেছি যে এই তামাক গাছ সেবন করলে ক্যান্সার হয়। আমরা কি জানি যে কেন ক্যান্সার হয়? এই তামাক গাছের ভিতরে কি আছে? তামাক গাছের ভিতরে যে রাসায়নিক দ্রব্যটা আছে বা যে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ইনসেক্ট থাকে, এমনকি চাষি ভাইরা যে পেস্টিসাইড ব্যবহার করে তার কারণেও এই মারণ রোগের সৃষ্টি হতে পারে। আজকে সেই তামাক গাছ সম্পর্কে বা তামাকের ভিতরে কি থাকে সেই কেমিক্যাল দ্রব্যগুলো সম্পর্কে আলোচনা করব, যেগুলো হচ্ছে ক্যান্সারের মূল কারণ। এই টোবাকোর মধ্যে বা তামাক জাতীয় দ্রব্যের মধ্যে কি ক্ষতিকারক পদার্থগুলো থাকে সেগুলো সম্পর্কে আলোচনা করার আগে আমি জানিয়ে রাখি বটানিতে এই গাছটাকে আমরা কি নামে চিনি। Tobacco botanical name Nicotiana tabacum. আমরা বটানিতে এই গাছটাকে কি নামে চিনি? Nicotiana tabacum. Nicotiana মানে এর কেমিক্যাল কনস্টিটিউয়েন্টটা মেন হচ্ছে নিকোটিন, তাই প্রথম নিকোটিন দিয়ে এর বটানিক্যাল নামটা তৈরি হয়েছে। আর কেমিক্যাল কনস্টিটিউয়েন্ট কি থাকে? নিকোটিন থাকে, কার্বন মনোক্সাইড, হাইড্রোকার্বন, এইগুলো কেমিক্যাল কনস্টিটিউয়েন্ট। আর নিকোটিন সরাসরি কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে? যদি টবাকোকে চিউয়েড, চিউইড টবাকো মানে হচ্ছে আমরা চিবিয়ে যদি টবাকোকে খাই khoini আকারে, তাহলে নিকোটিন আমাদের সরাসরি লাংসের মধ্যে যায়। আর কার্বন মনোক্সাইড, হাইড্রোকার্বন কীভাবে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে? ফ্রম স্মোক, ধোঁয়ার মাধ্যমে। সেই ধোঁয়া কীভাবে আসে? আমরা যখন সিগারেট পান করি, বিড়ি পান করি আর হুক্কা টানি, এই তিন ধরনের মাধ্যমে কার্বন মনোক্সাইড আর হাইড্রোকার্বন আমাদের লাংসের মধ্যে প্রবেশ করে। একটু আগে আলোচনা করেছি যে টোবাকো গাছে যে কেমিক্যাল কনস্টিটিউয়েন্টগুলো যেগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা করেছি। নিকোটিন, কার্বন মনোক্সাইড, হাইড্রোকার্বন এই ধরনের ক্ষতিকারক কেমিক্যাল পদার্থ থাকে। আর ওই টোবাকো গাছে যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো থাকে সেগুলো সম্পর্কে আলোচনা করছি। কমন ডিজিজ, যে কমন ডিজিজগুলো তামাক গাছের ক্ষেত্রে হয়ে থাকে সেগুলো ভাইরাস ঘটিত হতে পারে, ব্যাকটেরিয়া ঘটিত হতে পারে বা ছত্রাক ঘটিত হতে পারে। যেমন তামাক গাছের রুটে কি থাকে? ফুসেরিয়াম উইল্ট আর কি টোবাকো মোজাইক ভাইরাস। এই দুই ধরনের ভাইরাস টোবাকো গাছের শিকড়ে থাকে।
আর লিপ স্পট, পাতার মধ্যে যে সাদা বা কালো কালো ধরনের গোল গোল দাগ থাকে তার মধ্যে কি বাসা বাঁধে না ডাউনি মিলডিউ নামে এক ধরনের ব্যাকটেরিয়া। আর কমন ইনসেক্ট, ওই টোবাকো গাছে যে সাধারণ যে পোকামাকড়গুলো থাকে সেগুলো হচ্ছে green zone, beetle and cutworms. চাষি ভাইরা কি করে, এই গ্রিন জোন বা ব্যাটেল কাটওয়ার্মকে মারার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন পেস্টিসাইড ব্যবহার করেন। এই পেস্টিসাইড কি করে, এই ইনসেক্টকে মেরে ফেলে। ইনসেক্টকে তো মেরেই ফেলে, কিন্তু ইনসেক্টকে মেরে ফেলার পরেও টোবাকো গাছের পাতার উপরে এক ধরনের পেস্টিসাইডের ডাস্ট বা পাউডার লেগে থাকে, যেগুলো খুবই ক্ষতিকর। ভারতবর্ষে যদি একশো জন ক্যান্সার পেশেন্ট পাওয়া যায়, তার মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন হচ্ছে এই তামাক জাতীয় সেবন করার জন্য হয়ে থাকে। তাই তামাক একটা হার্মফুল বস্তু, যেটাকে সেবন করলে ক্যান্সার হতে পারে, হার্টের রোগ হতে পারে, লাংসের রোগ হতে পারে। WHO ঘোষণা করেছে thirty first May anti tobacco day celebrate করার জন্য। আমরা অবশ্যই এই থার্টি ফার্স্ট মে সেলিব্রেট করব। কী জন্য? The raise the awareness harmful effect of tobacco. আমরা টোবাকোর যে ক্ষতিকারক এফেক্ট তার থেকে বাঁচার জন্য আমরা টোবাকোকে বর্জন করব। তাহলে আমরা জানতে পারলাম যে এই টোবাকো গাছে কি থাকে, chemical constituent, nicotine, carbon monoxide, hydrocarbon, এগুলো এই টোবাকো গাছ থেকে পাওয়া যায়। আর কি থাকে? ব্যাকটেরিয়া, ভাইরাস, বিভিন্ন ধরনের ইনসেক্ট, পেস্টিসাইড ডাস্ট, এই সবগুলোই হচ্ছে আমাদের শরীরের জন্য হার্মফুল বা ক্ষতিকারক। এই ধরনের পদার্থগুলোকে আমরা যদি সেবন করি তাহলে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে। তার মধ্যে কি ক্যান্সারগুলো হয়? Lungs cancer. যখন আমরা সিগারেট স্মোক করি, যে সিগারেটের যে স্মোক, স্মোকের মাধ্যমে নিকোটিন, মনোক্সাইড এবং হাইড্রোকার্বন, এই ধরনের কিছু ক্ষতিকারক পদার্থ আমাদের লাংসের যে বায়ু গহ্বরগুলো আছে সেই বায়ু গহ্বরগুলোর মধ্যে জমে যায়। দীর্ঘদিন ধরে এই ধরনের চলতে থাকলে ওই বায়ু গহ্বরের মধ্যে ক্ষত সৃষ্টি হয়, কখনো কখনো টিউমার সৃষ্টি হয় এবং পরে ওটা ক্যান্সারে পরিণত হয়। ওরাল ক্যান্সার, এই তামাক জাতীয় দ্রব্যকে অনেক সময় ব্যবহার করা হয় khoini আকারে। এই khoini সেবনের ফলে কি হয়, আমাদের যে ঠোঁটের গায়ে বা মুখগহ্বরে এক ধরনের ক্ষত সৃষ্টি হয়, সেই ক্ষত থেকে ক্যান্সারের সৃষ্টি হয়।
কার্ডিওভাস্কুলার ডিজিজ, এই নিকোটিন আমাদের হার্টের জন্য খুব ক্ষতিকর। আমরা যদি স্মোক করি, সিগারেট, বিড়ি বা হুকার মাধ্যমে আমাদের শরীরে সরাসরি নিকোটিন পৌঁছে যায়, সেটা লাংসের মাধ্যমে রক্তের মধ্যে পৌঁছে যায় এবং হার্টের উপর প্রচুর প্রেশার সৃষ্টি করে। এভাবে আস্তে আস্তে দীর্ঘদিন চলতে চলতে হার্টের বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়। আর রেসপিরেটরি ডিজিজ, আমাদের লাংসের বিভিন্ন ধরনের রোগ, অ্যাজমা, তারপর হচ্ছে লাংস ক্যান্সার, লাংসের মধ্যে টিউমার, এই ধরনের অনেক কিছু হয় এই টোবাকো থেকে। সুতরাং আমরা চেষ্টা করব এই টোবাকো সেবন থেকে দূরে থাকতে। অনেকক্ষণ ধরে নিকোটিন সম্পর্কে আমি আলোচনা করছি, কিন্তু এই নিকোটিন সম্পর্কে একটু প্রাইমারি ধারণা দিয়ে রাখি যে নিকোটিনটা কি। নিকোটিন হচ্ছে an organic compound that contain alkaloid. এটা একটা অর্গ্যানিক কম্পাউন্ড যার মধ্যে কি থাকে, যে এটা অ্যালকালয়েড জাতীয় এক ধরনের কম্পাউন্ড। আর অ্যালকালয়েডটা কি? Alkaloid is a nitrogenous substance. যে অ্যালকালয়েড কি দিয়ে তৈরি হয়? যে অ্যালকালয়েডের মধ্যে আছে নাইট্রোজেনিয়াস সাবস্টেন্স, মানে নাইট্রোজেনের বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে অ্যালকালয়েড তৈরি। এই তামাক জাতীয় দ্রব্য যদি কেউ সেবন করে, সে একটা অ্যাডিকশনের মধ্যে চলে যায়, কারণ ওই তামাক জাতীয় দ্রব্যের মধ্যে নিকোটিন থাকে, সেই নিকোটিনের অ্যাডিকশনের মধ্যে সে চলে আসে। তো নিকোটিনের অ্যাডিকশনটা কি? Craving and feeling like need nicotine to function. একটা সিগারেট সেবন করার কুড়ি মিনিট পরে আবার মন চাইছে যেন আবার একটা সিগারেট সেবন করি। এই যে চাওয়াটা, এটাকেই বলা হয় ক্রেভিং অ্যান্ড ফিলিং, এক ধরনের অ্যাডিকশান। মানে একবার সেবন করার পনেরো কুড়ি মিনিটের মধ্যে আবার মন চাইবে যে আবার আমি একটু টোবাকো সেবন করি। তখন মনে হবে যেন আমার শরীরের পুরো নার্ভাস সিস্টেম কাজ করছে না। এটাই হচ্ছে এই নিকোটিনের হচ্ছে অ্যাডিকশান। যখন কোনো ব্যক্তি এই টোবাকো সেবন করতে করতে হঠাৎ করে সেবন বন্ধ করে দেয়, তখন তার শরীরে একটা উইথড্রল সিমটম দেখা দেয়। সেই উইথড্রল সিমটমগুলো কি কি? প্রথমত যে সিমটম দেখা দেবে সেটা হচ্ছে হেডেক।
চেঞ্জেস অফ নিউরোট্রান্সমিটার, আমাদের যে নার্ভাস সিস্টেম আছে সেই নার্ভাস সিস্টেমের কিছু পরিবর্তনের কারণে। আর এই নিউরোট্রান্সমিটার কি রিলিজ করে? ডোপামিন। এই ডোপামিনটা হচ্ছে একটা কেমিক্যাল সাবস্টেন্স, যেটাকে আমরা বলি কেমিক্যাল মেসেঞ্জার। এই কেমিক্যাল সাবস্টেন্স আমাদের নিউরোট্রান্সমিটারের মধ্যে একটা মেসেজ দিতে থাকবে যে আমাকে টোবাকো দাও, কারণ টোবাকো না দিলে নিউরোট্রান্সমিটারের প্রবলেম হচ্ছে, মানে নার্ভাস সিস্টেমের বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, তাকে শান্তি দিতে হবে। সুতরাং এই নিউরোট্রান্সমিটার কি দেবে? যে একটা chemical messenger for feel good, ভালো অনুভব করার জন্য। আর ইমোশনাল চেঞ্জেস কি হবে? Anxiety, stress, depression, sad, irritability, behavioural symptom, insomnia, constipation, loss of appetite, এই ধরনের কিছু সিমটম দেখা দিতে পারে। অ্যাংজাইটি, কিছু মানসিক প্রবলেম, ঘুম হবে না, খিদে থাকবে না, কনস্টিপেশন দেখা দেবে, আচরণগত বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেবে। এই ধরনের কিছু উইথড্রল সিমটম যদি টোবাকো সেবন করতে করতে বন্ধ করে দেওয়া হয়। যারা এই টোবাকো সেবন করে তারা যেন অ্যাট এ টাইম না এই টোবাকো সেবন বন্ধ না করে, কারণ যদি অ্যাট এ টাইম একদম এই টোবাকো সেবন বন্ধ করে দেয় তাহলে কিন্তু উইথড্রল সিমটম তার শরীরে দেখা দিতে পারে। ওই জন্য আস্তে আস্তে করে ওই টোবাকো সেবন বন্ধ করতে হবে, যাতে তার শরীরে কোনো রকম উইথড্রল সিমটম না প্রকাশ পায়। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই টোবাকো যে একটা ক্ষতিকর বস্তু সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি, যে টোবাকো সেবন করলে কেন ক্যান্সার হয়, এই টোবাকোর মধ্যে যে ক্ষতিকর কেমিক্যাল বস্তুগুলো থাকে সেগুলো আমাদের শরীরে বিভিন্ন ধরনের ক্যান্সারের সৃষ্টি করে। এই ছোট ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি আপনাদের কাছে শেয়ার করার। যদি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।